হাজার হাজার বছর ধরে বিজ্ঞানী থেকে শুরু করে ষড়যন্ত্রতান্ত্রিকরা একটি প্রশ্নের উত্তর খুঁজে চলেছেন, সেটা হলো আটলান্টিস কি সত্যিই ছিল? প্লেটো প্রথমেই হারানো নগরীর কথা বলেছিলেন, যা একদিনেই সমুদ্রের নিচে তলিয়ে যায়। শুধু এটি কি কল্পকাহিনী, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য? আজ আমরা জানব আটলান্টিসে হারিয়ে যাওয়ার পিছনে চাঞ্চল্যকর সত্য। তো এই ভিডিওতে আজ আমরা আলোচনা করব আটলান্টিসের ঐতিহাসিক ও প্রাচীন বর্ণনা, কিভাবে এটি হঠাৎ করে হারিয়ে গেল, আর বিজ্ঞান ও ষড়যন্ত্র তথ্য কি বলে। আটলান্টিসের উত্থান। প্রথমবার আটলান্টিসের কথা কে বলেছিলেন? খ্রিস্টপূর্ব তিনশো ষাট অব্দে গ্রিক দার্শনিক প্লেটো তার গ্রন্থে প্রথম আটলান্টিসের কথা বলেছিলেন। তিনি বলেন, আটলান্টিস ছিল একটি উন্নত সভ্যতা, যেখানে ছিল আধুনিক প্রযুক্তি, শক্তিশালী রাজ্য আর সমৃদ্ধ সংস্কৃতি। এটি ছিল পর্যাপ্ত সোনাদানা, জাদুকরী শক্তি আর সুপার অ্যাডভান্স আর্কিটেকচার সমৃদ্ধ এক বিস্ময়কর শহর। অনেকে মনে করেন আটলান্টিস ছিল আটলান্টিক মহাসাগরের গভীরে, তবে কেউ এখনো নিশ্চিত করতে পারেনি। কিছু গবেষক মনে করেন আটলান্টিস ছিল গ্রিসের সান্তোরিনি দ্বীপের কাছে, যেখানে এক বিশাল আগ্নেয়গিরির বিস্ফোরণ হয়েছিল। আটলান্টিসের রহস্যময় পতন কিভাবে হলো? প্লেটোর বর্ণনা অনুযায়ী একদিনেই এক বিশাল প্রাকৃতিক দুর্যোগের ফলে আটলান্টিস সমুদ্রের নিচে তলিয়ে যায়। কেউ বলে ভয়ঙ্কর ভূমিকম্প ছিল কারণ, কেউ বলে সুনামি এটিকে গ্রাস করেছিল। আবার কিছু ষড়যন্ত্র তত্ত্ব অনুযায়ী এটি একটি পরীক্ষামূলক এলিয়ান সভ্যতা ছিল যা ধ্বংস হয়ে যায়। ষড়যন্ত্র তত্ত্ব, এলিয়েন নাকি হারানো প্রযুক্তি? আটলান্টিস নিয়ে কিছু চমকপ্রদ তথ্য আলোচনা করি। এলিয়েন সভ্যতা। কিছু ষড়যন্ত্রবিদ মনে করে আটলান্টিস ছিল ভিন গ্রহীদের তৈরি এক super advance city. Time travel. কিছু গবেষক মনে করেন আটলান্টিসের মানুষেরা সময়ের মধ্যে দিয়ে ভ্রমণ করতে পারত। তৃতীয় হলো ক্রিস্টাল শক্তি। কিংবদন্তি মতে আটলান্টিসের মানুষেরা এমন শক্তিশালী ক্রিস্টাল প্রযুক্তি ব্যবহার করত যা আজকের লেজার বা টেসলা কয়েলের মতো। গোপন সাম্রাজ্য। কেউ কেউ বলে আজও আটলান্টিসে কিছু মানুষ পৃথিবীর গভীরে বা অন্য ডাইমেনশনে লুকিয়ে আছে। এবার চলো আলোচনা করি বিজ্ঞান কি বলে। এক, প্রথমত হলো সান্তোরিনি তত্ত্ব। গ্রিসের সান্তোরিনি দ্বীপে এক বিশাল আগ্নেয়গিরি বিস্ফোরণে একটি শহর ধ্বংস হয়ে গেছিল, যা আটলান্টিস হতে পারে। দ্বিতীয় হলো বাহামা বুল হোল।
আটলান্টিক মহাসাগরের নিচে কিছু রহস্যময় গুহা পাওয়া গেছে, যা আটলান্টিসের ধ্বংসাবশেষ হতে পারে। তৃতীয় হলো প্রাকৃতিক বিপর্যয়। ভূমিকম্প বা সুনামির ফলে কোনো উন্নত সভ্যতা ধ্বংস হয়ে যেতে পারে, যা সময়ের সাথে হারিয়ে গেছে। আর চতুর্থ হলো কল্পনা নাকি সত্যি। কিছু বিজ্ঞানী মনে করে আটলান্টিসের গল্পটি হয়তো ছিল কেবল প্লেটোর কল্পনা, যা মানব জাতিকে সতর্ক করার জন্য বলা হয়েছিল। তো আজ আমরা জানলাম আটলান্টিসের রহস্য, ইতিহাস, ষড়যন্ত্র তথ্য ও বৈজ্ঞানিক ব্যাখ্যা। কিন্তু সত্যিটা কি আজও বিজ্ঞানীরা নিশ্চিত করতে পারেননি। তবে এর পিছনে থাকা রহস্য আমাদের কৌতূহল বাড়িয়েই চলেছে দিনের পর দিন। তো ভিডিওটার শেষে তুমি কি মনে করো, আটলান্টিস কি সত্যিই ছিল নাকি এটি শুধু একটা মিথ? কমেন্ট করে তোমার মতামত জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে বা এরকম রহস্যময় ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।